বড়ঞাতে কংগ্রেসের কর্মী সভায় বিধানসভা নির্বাচনের প্রস্তুতির জন্য বিধানসভা ভিত্তিক কর্মী সভা করতে চলেছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকে কংগ্রেস। পঁচিশে ফেব্রুয়ারি বড়ঞাতে কর্মী সভায় উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বড়ঞা বিধানসভা এলাকার কর্মীদের নিয়ে সভা করেন কংগ্রেস নেতৃত্বরা। আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতির জন্য বিধানসভা ভিত্তিক কর্মী সভা। মুর্শিদাবাদ জেলার বড়ঞা কংগ্রেস কর্মী সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, কংগ্রেস নেতৃত্ব সদস্য, মহকুমা ব্লক সভাপতি ও নেতা কর্মীদের নিয়ে সভা করবেন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী। এছাড়াও দলের তরফে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির জন্য বিধানসভা এলাকা ভিত্তিক কর্মী সভা করার কর্মসূচি বলে জানায় কংগ্রেস নেতৃত্বরা।
এই বড়ঞায় আবার কংগ্রেসের প্রতি মানুষের আস্থা ভরসা আগের মতন ফিরে আসবে। বড়ঞা বলুন, ভরতপুর বলুন, এগুলো কোনোদিন ঐতিহ্যগতভাবে এগুলো কংগ্রেসের কোনো এলাকা ছিল না। যেমন মনে করুন কাঁদি কংগ্রেসের এলাকা ছিল, লালগোলা কংগ্রেসের এলাকা ছিল, বহরমপুর কংগ্রেসের এলাকা ছিল বরাবর। স্বাধীনতার পর থেকে যদি দেখি আমরা কিছু কিছু জায়গায় যেগুলো কংগ্রেসের প্রভাবাধীন এলাকা, কিন্তু বড়ঞা বলুন, ভরতপুর বলুন, এগুলো কখনো কংগ্রেসই প্রভাবাধীন এলাকা ছিল না। তাই এইগুলোকে কংগ্রেসের পক্ষে আনতে আমাদের প্রচুর মেহনত করতে হয়েছে। নিরানব্বই সালে যখন দাঁড়িয়েছিলাম,
যে কর্মীরা আমাদের মধ্যে কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের যদি কেউ বিপদে পড়ে আমাদের কর্মীরা কতটা তার প্রতি।
সৈনিক এটা মনে করি। আপনারা সাধারণ লোক নয়। তবে আমাদের অনেক বক্তা বক্তব্য দিয়ে গেল, আমি তাদেরকে অনুরোধ করব, আমি দাদা উপস্থিত আছে তার জন্যই বলছি, উত্তরের পারুবি বললেন আমাদের মহিলা নেত্রী, সভাপতি তো বড় কথা নয়, দলের যখন সাংগঠনিক জেলার যখন নেতাদের যখন আমাদের ওপরে দায় চাপিয়ে দেয় যেসব কাজকর্মগুলা।
সভাপতি আজাদ মল্লিক এবং কার্যকরী সভাপতি নির্মল সাহা, আরো অনেকে এখানে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতি।
আবার সেই নতুন প্রত্যয় নিয়ে শুরু করব বলেই আজকে এই নতুন কর্মী সভা, এবছরের প্রথম কর্মী সভা ওনার।
এই ভারতবর্ষ জাতীয় কংগ্রেসের কর্মী আর সেই ব্যক্তির সামনে বক্তব্য আমিত্ব ভাবটা খুব খারাপ। আমি কারোর সঙ্গে কারো ডিভিশনে যাচ্ছি না।
বড় ব্লকে বুকে হাত দিয়ে যারা পিছনে আছেন বা সামনে আছেন, তারা নিজের বিবেককে জিজ্ঞেস করুন, চব্বিশ সালের এই ইলেকশনের পরিস্থিতি যা ঘটে গেছে। সে